আজকে আমি শুরু করছি পনির আলুর দম। এর জন্য পনির এই কিউব করে ভাবে কেটে নেওয়া, সিদ্ধ আলু আর পোস্ত আর কাজু হচ্ছে পেস্ট করে নিয়েছি। এদিকে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। প্রথমে কড়াই তেলটা গরম হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলোকে ভেজে নেব। বেশ এইভাবে খুব বেশি ভাজবো না, এইভাবে এতটা ভেজে পনিরগুলোকে আমি তুলে নেব। এবার তেলটার মধ্যে শুকনো লঙ্কা একটা, একটা তেজপাতা, একদম পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা হয়ে গেলে আলুগুলোকে ছেড়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এবার আঁচটা একটু সিম করে দেবো। এবারে একটু ভাজা ভাজা হয়ে এসছে, দু মিনিটের মতন এটাকে নাড়াচাড়া করে নেবো। করে এবার একটু আদার পেস্ট আর একটু লঙ্কার পেস্ট দিয়ে দেবো। এবার পোস্ত, পোস্তর পেস্টটা, কাজু পোস্তর পেস্টটা দিয়ে দেবো। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না এটা। এবার এটাকে একটু কষাবো কিছুক্ষণ। তার মধ্যে একটু যে টমেটোর পিউরিটা আমি বানিয়েছি সেই পিউরিটা একটু দিয়ে দেবো। এর মধ্যে বাতাসা দিয়ে করা আছে, তাই মিষ্টি আর দেবো না। এক চামচ দিয়ে দিলাম। এবার একটু কষাবো, দু মিনিটের মতো এটাকে একটু কষাবো ধীরে ধীরে। মিনিট হয়ে গেছে, মশলাটা সুন্দর গন্ধ বেরিয়েছে, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু স্বাদ মতো যতটা লবণ লাগে দিয়ে দেবো।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে আরও দু তিন মিনিট এটাকে একটু ঢেকে রাখবো। ডিম আঁচ করে দেবো, সিম আছে এটা হবে। এবার এটা ঢাকনাটা উল্টে একবার দেখে নেবো। হ্যাঁ, একদম হয়ে গেছে, একদম হয়ে গেছে। এবার একটু যারা একটু কাঁচা লঙ্কা খাবে বা একটু ঝাল বেশি খাবে তাদের জন্য দুটো লঙ্কা কেটে দিয়ে দেবো। এবার নামাবার আগে কিছুটা কস্তুরি মেথি দেবো, দিয়ে একটু একটু নাড়াচাড়া করবো এক মিনিটের মতো। এক মিনিটের মতো এটা একটু ঢাকা দিয়ে রাখবো। মিনিট হয়ে গেছে, হয়ে গেছে পনির আলুর দম হয়ে গেছে। একদম নিরামিষ, নিরামিষ দিনে খুব ভালো লাগবে খেতে। একটা পাত্রে ঢেলে নেবো। এ হলো এই রেডি একদম পনির আলুর দিয়ে পনির আলুর দম। এটা পুরো টোটাল জিরা ছাড়া, জিরা ধনে ছাড়া করা হয়েছে। খুব টেস্টি, খুব সুন্দর খেতে টেস্ট। একবার করে দেখুন।